আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করার ক্ষেত্রে rccb এবং rcbo এই দুইটা ডিভাইসের মধ্যে পার্থক্য কী, কোন ডিভাইস কিভাবে মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করে সেটি জানাবো। প্রথমে rccb কি, rccb কিভাবে কাজ করে সেটি জানাবো। rccb অর্থ রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার। প্রথমে রেসিডুয়াল কারেন্ট কি সেটি জানাবো। রেসিডুয়াল কারেন্ট বলতে দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্যকে রেসিডুয়াল কারেন্ট বলে। এখন প্রশ্ন আসতে পারে, দুইটা তারের মধ্যে কিভাবে কারেন্টের পার্থক্য আসবে, সেটি বোঝানোর জন্য আমি একটি চিত্র অঙ্কন করছি। ফেজ তার এবং নিউট্রাল তার, এই দুইটা তারের মাধ্যমে একটি ফ্রিজ চলছে। যদি ফ্রিজে কোনো ফল্ট সংঘটিত না হয়, কোনো প্রকার ত্রুটি সংঘটিত না হয়, তাহলে এই ফ্রিজটি চলতে থাকবে। দুর্ঘটনাবশত কোনো কারণে এই ফ্রিজে ফল্ট সংঘটিত হলে, ফল্টের কারণে যদি লিকেজ কারেন্ট এই ফ্রিজের বডিতে চলে আসে, ফ্রিজের বডিতে লিকেজ কারেন্ট চলে আসার পরে কোনো ব্যক্তি যদি সেই ফ্রিজে স্পর্শ করে, তাহলে লিকেজ কারেন্ট সেই ব্যক্তির শরীরের ভিতর দিয়ে প্রবাহিত হবে। এমন কারেন্ট প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে ফেজ তার এবং নিউট্রাল তার এই দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেখা দিবে। তবে স্বাভাবিকভাবে ফেজ তার এবং নিউট্রাল তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেখা দিবে না। লিকেজ কারেন্ট প্রবাহিত হলে তখনই কারেন্টের পার্থক্য দেখা দিবে। এবার rccb কিভাবে কাজ করে সেটি জানাবো। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, rccb একটি বাড়ির সমস্ত লোডের ক্ষেত্রে ব্যবহার করা যায়। অর্থাৎ বাড়িতে যদি মেন সুইচ ব্যবহার করা হয়, মেন সুইচের পরে rccb ব্যবহার করতে হয়, অথবা যদি সাব ডিস্ট্রিবিউশন বোর্ড ব্যবহার হয়, সাব ডিস্ট্রিবিউশন বোর্ডে যে ডাবল পোল mcb থাকে, এমসিবির পরে ব্যবহার করতে হয়। আমি আরসিসিবির চিত্র অঙ্কন করে কিভাবে rccb মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করে সেটি দেখাবো। এই আরসিসিবির কারেন্ট রেটিং বত্রিশ oblique zero point zero three ampere. বত্রিশ oblique zero point zero three ampere বলতে রেটেড কারেন্ট বত্রিশ অ্যাম্পিয়ার, আর zero point zero three ampere বলতে যদি লিকেজ কারেন্ট অর্থাৎ রেসিডুয়াল কারেন্ট ফেজ তার এবং নিউট্রাল তার এই দুই তারের মধ্যে zero point zero three ampere কারেন্টের পার্থক্য দেখা দেয়, তাহলে rccb স্বয়ংক্রিয়ভাবে সার্কিটকে বিচ্ছিন্ন করবে। rccb কানেকশনের দুইটা করে প্রান্ত থাকে, একটি প্রান্তে ফেজ তার কানেকশন করতে হয়, অপর প্রান্ত থেকে ফেজ আউট হয়। একটি প্রান্তে নিউট্রাল তার কানেকশন করতে হয়, অপর প্রান্ত থেকে নিউট্রাল বাইর হয়। এই নিউট্রাল তার বাড়ির সমস্ত লোডের সাথে সংযোগ হবে। এই ফেজ তার ডিস্ট্রিবিউশন বোর্ডে যে mcb থাকবে সবগুলো এমসিবির সাথে কানেকশন হবে। সেটি আমি এই মুহূর্তে দেখাচ্ছি না, আমার অন্য ভিডিও আছে, বিস্তারিত দেখতে চাইলে আপনারা দেখে আসতে পারেন।
আমি শুধুমাত্র ফ্রিজের সাথে কানেকশন করে দেখাচ্ছি। আরসিসিবির সাথে একটি লোড সংযোগ থাকবে না, বাড়িতে যতগুলো লোড থাকবে সবগুলো লোড একটি আরসিসিবির সাথে কানেকশন করতে পারবেন। আমি আরসিসিবি থেকে ফেজ এবং নিউট্রাল তার এবং আলাদাভাবে একটি আর্থিং তার এই থ্রি পিন সকেটের সাথে কানেকশন করে রাখছি। ফ্রিজের থ্রি পিন প্লাগ এই থ্রি পিন সকেটের সাথে কানেকশন হবে। এমন অবস্থায় স্বাভাবিকভাবে এই ফ্রিজটি চলতে থাকবে। যদি কোনো ফল্ট সংঘটিত না হয়, কোনো কারেন্ট বডিতে আসবে না, আরসিসিবি ট্রিপ করবে না। যদি ফ্রিজে ফল্ট সংঘটিত হয়, এই ফল্ট কারেন্ট এই ফ্রিজের বডিতে চলে আসবে। আর বাড়িতে যদি এমন থ্রি পিন প্লাগ থাকে, তাহলে এই বডি হইতে কারেন্ট এই থ্রি পিন প্লাগ হয়ে এই থ্রি পিন সকেট হয়ে আর্থে অর্থাৎ মাটিতে চলে যাবে। লিকেজ কারেন্ট বডি হতে আর্থে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেজ তার এবং নিউট্রাল তার এই দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেখা দিবে। আর কারেন্টের পার্থক্য দেওয়া মাত্র আরসিসিবি সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে বাড়ির সমস্ত লোডকে অফ করে দিবে। অথবা কোনো কারণে ফেজ তারে স্পর্শ হওয়ার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির শরীরের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। কারেন্ট প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গেই এই ফেজ তার এবং নিউট্রাল তার দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেখা দেবে। আরসিসিবি স্বয়ংক্রিয়ভাবে সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। অথবা বাড়ির কোনো ইকুইপমেন্টে ফল্ট সংঘটিত হয়েছে, যে কোনো ইকুইপমেন্ট হতে পারে, আপনার এসিতে হতে পারে, মাইক্রোওয়েভ ওভেনে হতে পারে, রাইস কুকারে হতে পারে, ফ্রিজে হতে পারে, যে কোনো একটি ইলেকট্রিক ইকুইপমেন্টে ফল্ট সংঘটিত হয়েছে। ফল্ট সংঘটিত হওয়ার কারণে কারেন্ট বডিতে চলে আসছে। ধরি ফ্রিজে ফল্ট সংঘটিত হয়েছে, ফল্ট কারেন্ট ফ্রিজের বডিতে চলে আসছে। এই ফল্ট কারেন্ট এই ফ্রিজের বডি হতে এই আর্থিং তার হয়ে যদি আর্থে যেতে পারে, আর্থে যাওয়ার সঙ্গে সঙ্গেই ওই মুহূর্তে আরসিসিবি সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে দিবে। মানুষ এসে ফ্রিজে হাত দেওয়ার আগেই লাইন বিচ্ছিন্ন হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত এই ত্রুটিযুক্ত ইকুইপমেন্ট এই লাইন হতে বিচ্ছিন্ন না হবে, আরসিসিবি অন হবে না। এবার জানাবো আরসিবিও কি। আরসিবিও অর্থ residual current circuit breaker with over current protection. R C B O দুইটা কারেন্টকে প্রোটেকশন দিবে। এক নম্বর রেসিডুয়াল কারেন্ট, ফেজ তার এবং নিউট্রাল তার, এই দুইটা তারের মধ্যে কারেন্টের পার্থক্য দেখা দিলে আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। আবার ওভার কারেন্ট, নির্দিষ্ট কারেন্টের চেয়ে অতিরিক্ত কারেন্ট প্রবাহিত হলেও আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। সেটি বোঝানোর জন্য আমি একটি চিত্র অঙ্কন করছি। এই আরসিবিওর সাথে এই মোটরটি কানেকশন হবে। আরসিবিওর ইনপুট প্রান্তে ফেজ তার, নিউট্রাল তার এবং একটি আর্থিং তার কানেকশন করতে হয়।
আউটপুট হতে শুধুমাত্র ফেজ তার বাইর হয়। এই ফেজ তারটি এই মোটরের সাথে কানেকশন করছি। যেহেতু এখানে নিউট্রাল তার কানেকশন আছে, বা বাড়িতে যে নিউট্রাল তার থাকবে সেই নিউট্রাল তারের সাথে এই মোটরের নিউট্রাল কানেকশন হবে। আমি এখান থেকে একটা নিউট্রাল তার নিয়ে দেখাচ্ছি। আর মোটরের বডি হতে আলাদা একটি তার, আর্থিং তার আলাদাভাবে আমি দেখাচ্ছি, আলাদাভাবে দেখাচ্ছি বোঝানোর সুবিধার্থে। কিন্তু একটি বাড়িতে ওয়ারিং কমপ্লিট থাকবে, তাহলে বুঝতে অসুবিধা হবে না। এই মোটরটি এক হর্স পাওয়ারের একটি মোটর। রেসিডুয়াল কারেন্ট হিসেবে আরসিবিও কীভাবে কাজ করে সেটি বোঝাবো। যদি মোটরে ফল্ট সংঘটিত হয় আর ফল্টের কারণে কারেন্ট বডিতে চলে আসে, বডি হইতে কারেন্ট আর্থে চলে যেতে পারে, তাহলে আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে। আর যদি মোটরের বডি হতে কারেন্ট আর্থে যেতে না পারে, মোটর পর্যন্ত পৌঁছে আসে, কোনো ব্যক্তি স্পর্শ করে, সেই ব্যক্তির শরীরের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে। Zero point zero three ampere current প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করবে, মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করবে। এ হচ্ছে রেসিডুয়াল কারেন্ট। আর ওভার কারেন্ট কি? এক হর্স পাওয়ার একটি মোটর যদি লোডযুক্ত অবস্থায় থাকে, অর্থাৎ পানি উঠানো অবস্থায় থাকে, দেখা যায় আই সমান four point five ampere current গ্রহণ করে। আমরা আরসিবিওর কারেন্ট রেটিং ধরছি সিক্স অ্যাম্পিয়ার। মোটরটি কোনো কারণে এই সিক্স অ্যাম্পিয়ারের চেয়ে বেশি কারেন্ট প্রবাহিত হয়, সঙ্গে সঙ্গে আরসিবিও সরবরাহ লাইনকে বিচ্ছিন্ন করে মোটরকে রক্ষা করবে। অর্থাৎ আরসিবিও দুই ধরনের কারেন্টের উপর ভিত্তি করে কাজ করে, রেসিডুয়াল কারেন্ট আর ওভার কারেন্ট। কিন্তু আরসিসিবি শুধুমাত্র রেসিডুয়াল কারেন্টের উপর ভিত্তি করে কাজ করে। আরসিবিও প্রত্যেক লোডের জন্য আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হয়। একটা মোটরের জন্য একটা আরসিবিও, একটা এসির জন্য একটা আরসিবিও, একটা গেজারের জন্য একটা আরসিবিও, একটা রাইস কুকারের জন্য একটা আরসিবিও। প্রত্যেকটা লোডের ক্ষেত্রে আরসিবিও আলাদা আলাদাভাবে ব্যবহার করতে হয়। আর আরসিসিবি বাড়ির সমস্ত লোডের জন্য একটা ব্যবহার করলে হয়। মূল কথা, মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করার জন্য কম খরচ বিবেচনা করে আপনি আরসিসিবি ব্যবহার করতে পারেন। আর প্রত্যেক ইকুইপমেন্টকে এবং মানুষকে বৈদ্যুতিক শক থেকে রক্ষা করার জন্য আরসিবিও ব্যবহার করতে পারেন। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, মানুষের শরীরের ভিতর দিয়ে কী পরিমাণ কারেন্ট প্রবাহিত হলে মানুষ বৈদ্যুতিক শক পেতে পারে। মানুষের শরীরের ভিতর দিয়ে zero point zero one ampere বা ওয়ান মিলি অ্যাম্পিয়ার ওয়ান মিলি অ্যাম্পিয়ার কারেন্ট মানুষের শরীরের ভিতর দিয়ে আর্থে প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে এক অস্থির চঞ্চল অনুভূতি সৃষ্টি হয়। Zero point zero one ampere current বাড়তে বাড়তে zero point zero three ampere বা তিরিশ মিলি অ্যাম্পিয়ার, তিরিশ মিলি অ্যাম্পিয়ারের বেশি কারেন্ট প্রবাহিত হওয়ার সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ড ক্রিয়া বন্ধ হতে থাকে। এজন্য আরসিসিবি অথবা আরসিবিও যে ডিভাইস ব্যবহার করি না কেন সেন্সিটিভিটি কারেন্টের মান মিলি অ্যাম্পিয়ার বা জিরো পয়েন্ট জিরো অ্যাম্পিয়ার রেটিংয়ের আরসিসিবি ব্যবহার করতে হবে। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।